বৌমা, এক গ্লাস পানি দাও তো আমারে।
কিসের পানি দিবে? এক গ্লাস পানি নিজের হাতে নিজে খেতে পারেন না? একদিন শুধু কয়, বৌমা দাও, বৌমা এটা করো, এটা করো। কি অবস্থা শুরু করে দিছে। আপনি নিজের হাতে নিজে এখানে আয় কেন দিতাম? আজকে আপনার ছেলে আইয়ো, আর ইয়া সারাদিন ফটা ফটা ঘুরে বেড়াইতে ঘরে শুধু বলবি কোন দিতে। আর ফটা ফটা ভালো লাগে না, তাই যাই হোক, তাই দিয়ে যা যা এটা লাগে ঝগড়া হয়েছে।
তো কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ আছি।
মন খারাপ লাগে যেমন, কি আজকে অফিসে যান নাই?
অফিসে যাই না বলতে আছি এখানে, বাবার হলে একটু টেনশনের মধ্যে আছি।
কি ব্যাপার?
আছি একটু, ওই বাবা অসুস্থ অসুস্থ আছে, মিলে গেলে বাচ্চা ডাক্তার কবিরাজ আসলে মূলত ওই সমস্যা না, সমস্যাটা হচ্ছে ফ্যামিলিগত পরিবার।
ডাক্তার দেখান নাই? আল্লাহ ভরসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই ডাক্তার দেখান, আল্লাহর ভরসা, আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। এমনি কি হয়েছে?
না, সেটা তো সমস্যা নাই ইনশাল্লাহ, এদিকে ঠিক আছে, এটা টেনশন করি না।
জি।
টেনশন হয়েছে ওই বাবা অসুস্থ হয়ে গেছে, এখন হায়াতে করতে গেলে ঘরওয়ালা একটু যাই যাই ক্যাচ ক্যাচ করে আর কি।
বা অফিসের পর আপনি করেন, অসুবিধা কি?
সেটা তো আর সবসময় সম্ভব হয় না, আমি তো রাখি চলে যাই।
আচ্ছা।
আবার বাচ্চা আছে একটা, হেরে টেনশন করে, আমি ওই কিছু চাইলে আব্বা কে কয় আমি কেন, আব্বার অভিযোগ না, আমার ওই পরিবারের অভিযোগ আর কি।
আচ্ছা।
কারণ বাপ তো আর কিছু কয় না আমার কাছে, যে দেখে তো আব্বার অভিযোগ না, শুধু ঘরওয়ালার অভিযোগ।
আচ্ছা, হ্যাঁ। জি। জি।
এখন কি করতে পারবো?
তো এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এখন সিদ্ধান্ত নিচ্ছি বাবার ওই ঘরওয়ালা কইতেছে বৃদ্ধাশ্রম নিয়ে এলে এ থাকবো নাহলে থাকবো না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি বলতেছেন আপনি?
কি করতে আমি এই জন্য একটু হতাশার মধ্যে আছি।
আচ্ছা।
এখন আমার পরিবার সিদ্ধান্ত নিয়েছে যদি আগামী কালকের ভিতরে আমার বাবার যদি একটা সাইড না করি তাহলে হ্যাঁ আমরা ছেলে নিয়ে হ্যাঁ বাপের বাড়ি চলে যাবো।
আচ্ছা, আমার একটা সিদ্ধান্ত দিতে হবে, আমি একটা বুদ্ধি দিই, বুদ্ধিটা কাজে লাগান, ইনশাল্লাহ হয়তো বা কাজে লাগবে, আল্লাহর হুকুম হইতে পারে হয়তো।
বলেন বলুন বলুন বলুন, সমস্যা নেই, বলুন।
আপনি আগামীকালকে বাজার যাবেন, যাই একটা সাদা কাগজ কিনবেন আর একটা খাম কিনবেন, কিনে ওই সাদা কাগজটা খামের ভিতরে দিয়ে আপনি বাড়ি আসবেন।
জি
আসিয়ে আপনার ওয়াইফকে বলেন যে কাপড় চোপড় রেডি করো।
জি।
হ্যাঁ, তা আপনার ওয়াইফ তো আনন্দ, বাবাকে নিয়ে দিয়ে আইতেছে, আপনার ওয়াইফে কাপড় চোপড় গুছিয়ে দিয়েছে, আরে তোমারগুলা তোমারগুলা, কারণ আপনার ওয়াইফে কি বলবে যে কেন আমারগুলা, যে হ্যাঁ ধর তুমি তো চাইছো যে তুমি আমার ছেলে মেয়ে রেখে বাবার বাড়ি যাবে, যাও আমি তোমার ডিভোর্স লেটার দিচ্ছি, যাও তোমার বাবার বাড়িতে যাই, তুমি শান্তিতে থাকো, আমি তোমার জন্য আমার বাবা মা ছাড়তে পারবো না।
জি। চলে যাবে, ছাড়তে পারবো না।
আমার এই বুদ্ধিটা করে ধরে দেখেন, ইনশাল্লাহ হয়তো আল্লাহ পাক আপনার স্ত্রীর ভিতরে আল্লাহ রহমত আসে দিবে। এটাই আমার কামনা, আল্লাহ পাক আপনার ঘরের ভিতরে শান্তি দান করুন।
হ্যাঁ।
আমার কথা হলো যে কোনো বাবা মা যেন এই ছেলে এবং তার বউর কারণে যেন বৃদ্ধাশ্রমে না যাইতে হয়। তো এই বুদ্ধিটা আমার ধরে দেখুন, ইনশাআল্লাহ হয়তো বা কাজে লাগতে পারে, কাজ হবে।
জি আলহামদুলিল্লাহ, আমি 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 কালে করছি ইনশাল্লাহ।
হ্যাঁ, কালকে আপনি আমার এই বুদ্ধিটা কাজে লাগান।
হুজুর কিছু তো খাওয়াইতে হইতেছে।
না, আমি এই যে নামাজের সময় যেতেছে, ওই যাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা।